গাছ আলু, গজ্জালু বা সাহেব আলু যেটাই বলে সেই আলু। গোড়া হলো যে এই ড্রামের মধ্যে আছে, বড় আলু হবে, যখন গাছটা মরে যাবে তখন তুলবো। আর গাছের ডালে ডালে এইরকম কিন্তু আলু ঝুলবে, এই দেখেন। এইটা এখন বড় হয়েছে, এইটা খাওয়ার উপযুক্ত হয়েছে। কই মাছ দিয়ে, তারপরে ওই যে এটা কি ওই আমরা বেশি বেশি খাই যেটা তেলাপিয়া মাছ, এই তেলাপিয়া মাছ কই মাছ দিয়ে এইগুলি রান্না করলে খুবই স্বাদের হয়। এই দুইটা নিলাম আর কি। কিন্তু এখানে দুইটা গাছ আছে, একটা সাহেব আলু আর একটা আছে গজ্জালু বা গাছ আলু। এটা গজ্জালু বা গাছ আলু, সাহেব আলুটা ওই যে গোল গোল হইতেছে, বড় হবে আর কি। অনেকগুলো হইতে পারে, মাত্র দুইটা তুললাম এবার। প্রতি বছরই প্রায় লাগাই আমি একটা।